সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি বন্ধুরা। সবাইকেই নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত। ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা আর বড়দেরকে প্রণাম জানিয়ে শুরু করছি ব্লগটা। আর দেখো এখনও অনেকটা কুয়াশা কিন্তু আছে। ভেবেছিলাম কুয়াশা বোধহয় চলে গেছে, বেশ কিছুদিন ধরে এত রৌদ্র উঠছে সকাল সকাল, দেখলে মনেই হয় না যে এখনও শীতটা আছে, কিন্তু আজকের সকালটা একদম আলাদা। দেখো মনে হচ্ছে এখনও শীত জড়িয়ে আছে, কতটা কুয়াশা, সামনে থেকেই বিশেষ একটা কিছু দেখা যাচ্ছে না। জানালা খুলতেই এরকম একটা পরিবেশ দেখতে মনটা ভরে গেল। কি সুন্দর সেই শীতের সকাল এখনও আছে। এরকম শীতের সকাল দেখলে পরে মনে পড়ে যায় ছোটোবেলাকার স্মৃতি। ছোটোবেলায় এরকমভাবেই মানে এরকম কুয়াশা থাকতো আর আমরা টিউশনে যেতাম। হ্যাঁ, কষ্ট হতো, ঠান্ডা লাগতো, কিন্তু তার মধ্যে আলাদা রকম একটা মজাও ছিল। ছোটোবেলায় সেই দিনের স্মৃতিগুলোও খুব মধুর ছিল, তাই ভালো লাগে। এরকম একটা কুয়াশা ভরা সকালও খুব সুন্দর লাগে মাঝে মধ্যে। আজকে সোনুকে টিফিনে দেবো আমি ভাত ভাজা। সোনু এই ভাত ভাজা খেতে খুব ভালোবাসে, তো আমি এটাকে কীভাবে বানাই বলো তো, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি কুচোনো, আর সেটা একটুখানি ভেজে নিয়ে তারপরে আলুটা দিলাম। আলুটার সঙ্গে একসঙ্গেও দেওয়া যেত, কিন্তু পেঁয়াজটা এই যে সুন্দর একটা সেন্ট বের হয় সেটা মানে আলু ভাজাটার মধ্যে থেকে যাবে, সেই জন্য আগে পেঁয়াজটা একটুখানি ভেজে নিয়েছি ফোড়নের মতো করে। তারপরে আলুটা দিয়ে এই যে লবণ হলুদ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে হালকা কয়েক ফোঁটা জল দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। তারপর আবার ঢাকনাকে তুলে নিয়ে আলুটা ভালো করে ভেজে নিয়ে যখন একদম নরম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি ওখানে একটুখানি ভাত দিয়ে দেবো। আর একটা বা দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিই আমি, আর সামান্য পরিমাণ লবণ আবার দিয়ে দিই, মানে যেটুকু ভাতটার জন্য লাগবে।
শোনো শোনো, এই শোনো
আলু ভাজায় তো দিয়ে দিয়েই ছিলাম।
বাবা, শোনো, ওঠো ওঠো, ওঠো,
এইভাবেই আর কি আমি ভাতটা ভেজে নিই ব্যাস। আর কাঁচা সবজি থাকলে যেমন ধরো বিনস, গাজর, তারপরে হচ্ছে টমেটো, এই ধরনের সবজি টবজিগুলো থাকলে সেগুলোও দিই।
ওঠো। এই শোনো, এই শোনো, শোনো, ওঠো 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 ওঠো। এই ব্রাশ, তাড়াতাড়ি ওঠো।
দেখো প্রথমে গিয়ে একবার ডাক দিয়ে আসলাম, একবার ওকে রেখে দিয়ে আসি, তারপর আবার করতে থাকি। তখন দেখি যদি যে উঠেনি, আবার একবার ফাঁক সময় পেয়েই দৌড় দিয়ে গিয়ে ডেকে আসি। কারণ ও উঠে যদি ব্রাশটাও করতে থাকে তবুও অনেকটা কাজ এগিয়ে যায়। ব্রাশটা করে নিলে ওকে কিছু একটা হাতে ধরিয়ে দিলাম, খেতে পারে, বা জামা কাপড়গুলোও একা একা পরে নিতে পারে। তারপরে গিয়ে আমি সাজুগুজু করিয়ে দিই, মাথায় তেল দিয়ে দিই, মুখে ক্রিম লাগিয়ে দিই, জুতো মোজো পরিয়ে দিই, আমিও হেল্প করি। তো সেই জন্য ওকে ডাকটা দিয়ে রাখলাম যাতে ও তাড়াতাড়ি করে উঠে পড়ে। আর এই যে এখন একটুখানি ভাত দিয়ে দিলাম সামান্য পরিমাণে, মানে যতটা আলু ভাজা ততটা ভাত, এরকম আর কি। আলু ভাজা যতটা ঠিক ততটাই থাকলে পরে না খুব টেস্টি হয় খেতে ওটা, ওর খুব ভালোবাসে ও। আজকে কোনো রকম আর সবজি ছিল না অন্য, তাই আলু ভাজাটা দিয়েই করছি। বাকি সবজি টবজি থাকলে পরে সেগুলোও কুচি কুচি করে কেটে দিই, সিম টিম থাকলে সেগুলোও কুচিয়ে দিই, তখন আবার খেয়ে নেয়। বাকি অন্য সময় কিন্তু অনেক সবজি খেতে চায় না, কিন্তু ভাত ভাজা এরকম কুচিয়ে কুচিয়ে দিলে পরে সেগুলো খেয়ে ফেলে সব। তো এই একটা জিনিস ওর খুব পছন্দের, যেদিনকে এটা বানাবো না সেদিনকে টিফিন একদম ফিনিশ, পরিষ্কার করে খেয়ে নেবে। আবার বাড়ি এসে আবার যদি থাকে সেটাও খেয়ে নেবে। লাস্টে এক চিলতে শুকনো লঙ্কার গুঁড়ো, এক চিলতে গরম মশলা গুঁড়ো, একটুখানি ধনেপাতা দিলে আরও বেশি টেস্টি হয়। তো যাই হোক, টিফিনটা প্যাক করে ওকে রেডি করিয়ে নিয়ে চলছি এখন মোড়ের দিকে, গাড়িতে তুলে দেবো বলে।
সোনুকে এইমাত্র স্কুলে পাঠিয়ে দিলাম, আর আমি এসে এখন আর থাকতে পারছি না, জানো তো, এত কোমরটা ব্যথা করছে। মাঝে মাঝে কিছু কিছু মানে সময় মনে হয় এই যে বলে অমাবস্যা পূর্ণিমা, এগুলো আরও কিছু বিশেষ কিছু দিনে কোমরের ব্যথাটা বেশি বেড়ে যায় প্রচণ্ড। তো আজকেও সেই হচ্ছে আর কি, এত ব্যথা করছে যে আমি না হাঁটতে পারছি না বসতে পারছি, এরকম আর কি, কন্টিনিউ ব্যথা হচ্ছে, থাকতে পারছি না। তো ভাবছি চলো এই ছোটাছুটি করে টিফিন বানিয়ে ওকে পাঠিয়ে দিলাম। ভাতের ভাজা ও খুব পছন্দ করে, তাই আজকে করলাম। তো চলো এখন একটুখানি শোবো, শুয়ে কোমরটা একটু সোজা করি, একটু দেখি যখন ভালো লাগবে আর কি, তখন উঠে ব্রেকফাস্ট করবো। চলো পরে আসছি।
তোমাক মজা করলাম, দিদিক তো মজা করে পারলাম না হয়, দিদি না, আর তোমার ছোট দেখি মজা করলাম, ও তোমাক মজা না করলুম।
ডিস্টার্ব হবে না, আমরাও বুঝেছি। আর কয় বলে পার্কে সইতে গেছে।
আর আজ শ্বেতাকে মজা করছো, উমাকেও মজা করছো,
হ্যাঁ, এলা কয় বলে মুই ছাদত ইয়ে, হ্যাঁ, এলা ছাদ কানত খুঁজি নাই।
আর উয়ে তো হলো নাতনি, উয়াকেও মজা করছো।
তাহলে কয় কি ছাদত না গেল নাই, কয় রুমত। এলা মুখ এটা তো বায়া দিয়ে দেওয়া, মুই তো দেখছো। তারপরে ওই যে বাবুর অফিস রুম মুখ দেখাম, এটি দিল ইয়ে চুপ করিয়ে মোবাইল টিভি দেখছে।
হয়রান হয়ে দেখো খুঁজি বেড়ে দিচ্ছেন মোক।
নেও খালি এখানা ইয়ে তোমরা মাখি খান কালা, ওই যে গন্ধ ভাদুলি, ওই যে আমার মিক্সার মেশিনটা নষ্ট।
কি কি দিদি? ও
হ্যাঁ
আজি এলা মানুষের কথা ধরছুম খালি খাই। আজি আর শনিবার ইয়ে মাঘী পূর্ণিমা না,
হ্যাঁ হ্যাঁ
নিরামিষ আজকে সবাই।
ওই জন্য আজ নিজে মিশে করছি। খালি আদা বাটা এখানা দিছে, আর এমনি আর লঙ্কা দুটি খালি দিছে।
হ্যাঁ
আমার ঝালে খায় না তো, যেহেতু হয়েছে পেট আমসা আর খাওয়া হ্যাঁ না, ওই যে ইয়ে করল মিক্সার মেশিন সারা এখন সন্তোষী কোটে আওতে হয়েছে, ওই বাইর করলে ওই কয় মুই বাটং এই না, মুই শিল্পেটাতে বাটং
ও উনি বড়া বলে দিছেন, দিছেন বলে পাতা বড়া দিয়ে গেল।
দেখো তো,
তা মোর আছে, তো মুই পাং না সইতে পারি।
হ্যাঁ, উনি তো শিল্পটাতে বাটে।
তো তাকে সইতে যেখানে বাড়ি ছিল তাই হল।
যদি যদি কইলে হয় যে মিক্সারটা নাগে মাক, তাহলে তো বাবা কইলে হয় যে মুখ ফোন করে করবা লাগে।
আর হ্যাঁ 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 কইলে না হইলে তাহলে উনার নাম্বার।
হ্যাঁ, আচ্ছা, তা তো কয় নাই।
তো এখন বসে পড়লাম খেতে। এই যে দিদি ওরা দিয়েছে পাতাকপি ঘন্ট আর গন্ধপাতার পকোড়া, আর জেঠিমা দিয়ে গেলেন হচ্ছে গন্ধপাতার ঝোল। আমার সাথে খাওয়া নাকি খুব ভালো পেটের পক্ষে, আর পেটের পক্ষে তো এমনিতেই এটা খাওয়া খুবই উপকারী, ভালো। তো যাই হোক, মানে এরকম ঝোল কখনো খাইনি, তো এরকম করে বেটে আর কি ঝোল বানিয়েছেন। আমি পকোড়া তো খেয়েছি। তো যাই হোক, এই যে আমাদের হচ্ছে ডাল আর হলো আলু সেদ্ধ। বাজারটাই যাওয়া হচ্ছে না দুদিন ধরে, সবজি টবজি যে নিয়ে আসবো, দেখা যাক, যাবো দু একের মধ্যে। আসলে কোমর ব্যথার জন্য না নিচে নামতে ইচ্ছে করে না, যেতেই ইচ্ছে করে না, ওঠা নামাটা বিশাল কষ্টকর আমার পক্ষে।
ওরা আমাদেরকে সবজি দিল, আমরা ওদেরকে সবজি দিলাম। এবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে সোনুর জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম, ওগুলো সব শুকিয়ে গেছে, এখন ভাঁজ করে করে ঢুকিয়ে রাখছি। সোনু স্কুল থেকে ফিরলো, ওর ওগুলো জামা কাপড়ও ধুয়ে মেলে দিলাম, কালকে অবধি শুকিয়ে যাবে, না শুকালেও কোনো অসুবিধা নেই, কালকে তো রোববার, পরশু দিন অবধি শুকিয়ে যাবে। আর শুকিয়েই যায়, একদিনের মধ্যেই শুকিয়ে যায় এখন, এতটাও এখন আর শীত নেই, রোদ ওঠে দুপুরবেলা একটু হলেও, সেই জন্য চিন্তা নেই আর। তো এগুলো সব গুছিয়ে রেখে দিলাম। আর এখন দেখো এই যে কোমর ব্যথায় পারছি না থাকতে, সোনুকে বললাম একটুখানি টিপে দাও বাবা, ওই যে ও একটু টিপে দিচ্ছে, হেঁটে হেঁটে টিভি দেখছে আর টিপে দিচ্ছে। তো সারাটা দিন অনেক কষ্ট করে এইভাবে কাটিয়ে দিলাম। আর এই দেখো ঘর টর গুছিয়ে গুছিয়ে আজকে বিশেষ কিছু একটা করতে পারিনি, মানে কোনো রকম তুলে তুলে রেখেছি আর কি। যাই হোক, সন্ধ্যেবেলা এই যে দিদি শনপাপড়ি দিয়ে গেল, পাশে ঘরের মানে ভাস্তির মা দিদি। সন্ধ্যেবেলার দিকে একটুখানি ভালো লাগছিলো, এই যে আলু ভাজা করে, আলুর ডাল আলুর ভাজা, আজকে অন্য কোনো সবজি নেই, এগুলোই করে বড়দির বাড়ি যাব। আজকে বড়দির শরীরটাও খুব খারাপ, মানে ভাগ্নির শরীর খারাপ ছিল, তো সেই জন্য আসলাম দেখতে। এখন এসে দেখি যে বড়দি বলছে আমারও শরীরটা ভালো না, ও একটু ঠিক হয়েছে, আমার শরীর খারাপ করেছে, তো জ্বর হয়েছে। সোনু দেখো এই যে মাসির কিরম কিরম ছবি তুলেছে, মাথায় এই ওই বসে আছে ওরম করে ছবি তুলেছে। তো যাই হোক, ওর শরীরটা একটু খারাপ, তো দেখতে আসলাম। তো ভাবলাম যে চলো তাহলে একটু সবজি দিয়ে আসি। দুপুরবেলা খেতে বলেছিলাম, বললাম যে এসে খেয়ে যেও, তো ওরা বললো যে পাশের ঘর থেকে দিয়েছে খেতে, কেউ দিয়েছে আর কি, পাশের ঘর থেকে বা কেউ, মানে বুঝতে পারলাম না কে, যাই হোক তো কেউ একজন দিয়েছে, সেই জন্য ভাবলাম ঠিক আছে তাহলে সন্ধ্যাবেলা গিয়ে এখন সবজি একটু দিয়ে আসবো, রাত্রেবেলা খেতে পারবে। তো এসে শুনলাম ভাত এখনও আছে ওদের। তো প্রথমে তো দিদি প্রসাদ দিয়ে দিল, এক দিদি প্রসাদ দিয়েছে। প্রসাদ দেওয়ার পর ভাগ্নি আজকে আমাকে দেখো কফি বানিয়ে খাওয়াচ্ছে। আজকে প্রথম কফি খাচ্ছি ওর হাতে, কফিটাও কিন্তু দারুণ হয়েছিল খেতে। তো চলো কফিটা খেতে থাকি। আর সোনু ওদিকটায় চকলেট খাচ্ছে, তো আমাকেও পরে আবার একটা চকলেট দিল। চকলেট টকলেট খেয়ে তারপরে কিছুক্ষণ গল্প গুজব করে হালচাল জিজ্ঞেস করে চলে আসবো এখন বাড়ি। শরীর খারাপ থাকলে বন্ধুরা সত্যি কিচ্ছু ভালো লাগে না। তো দিদির কাছে ঔষধ তো বেশিরভাগ সময় মানে থাকেই আর কি, যেহেতু দিদির শাশুড়ি হসপিটালে চাকরি করেন, তো তবুও একবার জিজ্ঞেস করলাম আছে কি নেই, আমার কাছে প্রচুর জ্বরের ঔষধ আছে, তো দিদি বললো যে আছে। তো ওষুধপত্র খেয়ে এখন একটু নাকি মোটামুটি ভালো লাগছে। তো দিদিকে বললাম শুয়ে থাক আমি যাই। তো দিদি আবার দেখো আমাকে সবজি দিল, সিম, বেগুন, আলু, টমেটো এগুলো দিল, ধনেপাতা, শাক, তো এগুলো নিয়ে এখন বেরিয়ে পড়ছি। দেখো সন্ধ্যা হয়ে গেছে, চলো বাড়ি যাওয়া যাক। চলে আসলাম বাড়ি। চকলেট সবাই একটা একটা করে তিন টাকার চকলেট দিল বাসিসে তিন টাকা। তো এই যে সোনুর কালার পেন্সিল, কালার পেন্সিল কবে থেকে করছে, আর নিচে নামারই আমার মানে মন চায় না, কারণ কোমরটা খুব ব্যথা করছে, নিচে নামতে ইচ্ছে করে না। তো আজকে ভাবলাম চলো নিচে নেমেছি, যে পেন্সিল নিয়ে নিলাম, হলুদটা বাড়ান্ত হয়ে গেছে, হলুদ জিরা গোটা জিরা নিয়ে নিলাম। আর এই যে এখানে একটু প্রসাদ দিদিকে কেউ দিয়েছিল, ভাগ্নের বান্ধবীর মা, তো ওই যে প্রসাদ দিয়েছে।
সন্তোষী পূজা হয়েছে, সন্তোষী পূজা আজকে হয়েছে।
না না ওই যে মদন মোহন বাড়ি গেছিল নাকি। আর এখানটা এই যে দেখো সবজি দিল বড়দি। আমি তো সেদিনকে বুধবাজার যেতে পারিনি, বুধবার বুধবারের দিন হচ্ছে ওই অন্য অনুষ্ঠান বাড়িতে গেছিলাম। তো শাক, ধনেপাতা, এখানে সিম, ফুলকপি, বেগুন, গাজর, টমেটো, আর ছোট ছোট আলু ভিতরে, এই যে ছোট ছোট আলু, এগুলো দিল আমাকে।
চুল চুল
আর এই ছোলা ভিজিয়ে রেখেছিলো, রান্না করা হয়নি, তো ওটা দিয়ে দিল। বললো এটা প্রেশার কুকারে সেদ্ধ করে বানাতে আর কি, ফোড়ন দিয়ে।
ওর শরীর ঠিক আছে না,
এগুলা জ্বর আসে এখন এখন, তো আগের থেকে তুলনায় একটু একটু ভালো, হুম, কিন্তু আছে।
ওষুধ খাইছে।
তো চলো এখন জিনিসগুলো গুছিয়ে রাখি। মা বলছে খাওয়া দাওয়া কী করেছে, তো আমি বললাম ভাত দিয়েছে। তো এই আর কি গল্প গুজব করতে করতে এবারে চলো রাত্রে রান্নার টাইম হয়ে গেল। আর সোনুর এই যে অনেক দিনের ইচ্ছেটা পূর্ণ হলো, বেশ কয়েকদিন ধরেই কালার কালার করছিল। তো ক্রেয়নগুলো আছে, কিন্তু ওগুলো দিয়ে রং করলে পরে বাইরের দিকে চলে যায়, যেহেতু ওগুলো একটু মোটা মোটা। তো বলে মামা পেন্সিল কালার লাগবে, তো সেই জন্য আজকে এটা দিয়ে দিলাম। তো চলো এবারে গুছিয়ে রাখি এগুলো। আর এদিকটা এই যে দিদি যে প্রসাদটা দিয়েছিল ওটা এখন সবাই ভাগ করে খাবো, পায়েস আর লুচি। একটা সময় আমি যখন মণিপুরে ছিলাম, সোনু পাপা ভীষণ পছন্দ করতো এই ঘুগনি, তো আমাকে বানাতে বলতো। আর আমি ওই এগুলোকে ভিজিয়ে রেখে পেঁয়াজ ফোড়ন টোড়ন দিয়ে এগুলোকে দিতাম, লবণ হলুদ দিয়ে ভেজে মশলা দিতাম, তারপরে কষিয়ে তারপরে জল দিয়ে সেদ্ধ করে বানাতাম। ওই সময় আমার প্রেশার কুকারটাও ছিল খারাপ, তো মানে এত বানাতে হতো, খেতে তো ভালো হতো, ও খুব পছন্দ করতো, কিন্তু বানাতে বানাতে আমি একবারে কি বলবো একদম শেষ হয়ে গেছি, ঝালাফালা। তো পাশের ঘরে এক দিদি ছিল, তারও খুব পছন্দ ছিল আমার এই ঘুগনি, ও বলে আরও বানিয়ে খাইয়ে তো এত টেস্টি হতো বলে। তো সেই বানাতে বানাতে পাগল হয়ে গেছিলাম, তারপর থেকে আর বানাই না আমি ঘুগনি। তো যাই হোক দিদি বললো যে না এতটাও কষ্ট করে বানানোর প্রয়োজন পড়ে না, এই ধর এগুলোকে আলু টালু সমস্ত কিছু প্রেশার কুকারে লবণ লঙ্কা দিয়ে সেদ্ধ করে নিলি, তারপরে পেঁয়াজ টেয়াজ মশলা যা কিছু আছে ওগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে এটা ফোড়নের মতো ঢেলে দিয়ে দিবি, ব্যাস দশ মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে রাত্রে ভিজিয়ে রাখলে এগুলো। তো ভাবলাম ভালোই তো তাহলে বুদ্ধিটা এখন থেকে করব।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর আজকে আর বেশি বাড়াচ্ছি না ব্লগটা বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আবার ফিরে আসবো কালকে একটা সুন্দর ব্লগের সঙ্গে। আজকে এই ছোট্ট ব্লগটা আশা করছি তোমাদের ভালো লেগেছে, জানি না কেমন লেগেছে।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আমরা ফিরে আসছি আবার কালকে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো।
আর জানো বোন, আর জানো এটা কি হবে?
টাটা। হুম, কী হবে?
এটা করলে তো এমন গোল গোল ঘুরে না, আর যদি এটাকে এমন করে না ফেলে না, এমন করে ফেলি না, তাহলে কেমন করে উড়বে।
হুম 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 হুম
এটাকে বলা হয় ফ্লাই ফ্লাই প্লেট।
হুম
দেখবা,
হ্যাঁ, এবার কি হলো? এবার তো নিচে পড়ে গেল।
দাঁড়ান তুলে আনি
কেমন করে তুলে আনবা? ওখানে কি ভিতরে ঢোকা যায়?
ঠিক দিয়ে আমি ঢুকতে পারি তো।
এত বড় স্টিক কোথায় পাবা?
তাহলে দেখো লাইট দিয়ে করে এসে তাহলে আনতে পারবো।
এই যে ফেললো একটা জ্বালায়। চলো বাই, শুভরাত্রি। দেখা যাক এটার কি ব্যবস্থা করা যায়। টাটা,
টাটা,
বাই বাই মাসিরা।
মাসিরা।
ফাইনালি এই যে ঝাড়ু দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে ও বের করলো।
দেখিয়ে দেখাও,
আমি লাইট দেখালাম, ও ঝাড়ু দিয়ে টেনে টেনে ওটাকে বের করলো।
এইখানে লাইট দাও তো, আমি একটা বল বের করবো।